Eid, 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 বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম পারতলা বাজার নবিখার বাড়ির কুরবানির হাটের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক আর তলা বাজার নবিখার বাড়ি এক বিশাল কুরবানীর গরু ছাগলের হাট এবারের ঈদে কুরবানীর পশু কিনতে আর ভাবনা নয় এবারের ঈদে কুরবানীর পশু কিনতে আর ভাবনা নয় আপনার হাতের নাগালেই পাচ্ছেন ১৩ই জুন রোজ বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত নটা এক বিশাল কুরবানির গরু ছাগলের হার সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত এক বিশাল গরু ছাগলের হার পারতলা বাজার নবী বাড়ি এক বিশাল কুরবানীর গরু ছাগলের হাটে পাচ্ছেন সুলভ মূল্যে দেশি বিদেশি বিভিন্ন জাতির কুরবানির পশু তাই আর দেরি না করে তেরোই জুন রোজ বৃহস্পতিবার চলে আসুন পারতলা বাজার নবিখার বাড়ি এক বিশাল কুরবানির গরু ছাগলের হাটে ঈদ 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 এসেছে পারতলা বাজার নবিখার বাড়ির কুরবানির হাটের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক হাট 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 পারতলা বাজার।